আমরা প্রবাসীরা সবাই মিলে ইফতার পার্টির আয়োজন করলাম আর অনেক সুন্দরভাবে সেই ইফতার পার্টির সকল আয়োজন সম্পন্ন করার চেষ্টা করতেছি। আজকের আমাদের ইফতারের পার্টিতে হিন্দি, পাকিস্তানি সবাই অংশগ্রহণ করছে। এই ইফতার পার্টিটা খুব সুন্দরভাবে প্রতি বছর আমরা আয়োজন করি। আর এই ইফতার পার্টির মূল আয়োজক হলাম আমরা প্রবাসী বাংলাদেশিরা। আমরা প্রবাসী বাংলাদেশিরা সবাই মিলে টাকা উঠিয়ে প্রত্যেক বছর রমজান মাস আসলে এই ইফতারের আয়োজন করি আর এবং সবাই অংশগ্রহণ করে ইফতার পার্টিতে। আমাদের কোম্পানির যত স্টাফ আছে দুই একজন বাদ দিয়ে সকল ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি ভাইরা এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করে এবং সাথে আমাদের কোম্পানিতে যারা মহিলা কাজ করতেছে, মহিলা আছে অনেকে 20-22 জন, তারাও এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করতে পারে। কারণ আমরা তাদের জন্য খাদ্যের ব্যবস্থা করে থাকি, কারণ ইফতার সবার জন্য, কেউ বাদ থাকে না। ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি, পাশাপাশি অন্যান্য দেশেরও আছে, যেমন মাসরি আছে, তারাও অংশগ্রহণ করে থাকে আমাদের এই ইফতার পার্টিতে। আমরা এই ইফতার পার্টিতে কী কী রেসিপি উপস্থাপন করলাম প্রত্যেকটা রোজাদারের সামনে, তা নিয়ে কথা বলবো, তা আপনারা দেখতে পারবেন এখনই। এটা হচ্ছে আমাদের বিরিয়ানি, সেই ইফতার পার্টির জন্য যে বিরিয়ানি আমরা প্রস্তুত করেছি, এরকম আরও একটা পাতিলে প্রস্তুত করেছি। টোটাল দুইটা পাতিলে আমরা বিরিয়ানি পাকাইছি। 22 কেজি 23 কেজি গরুর মাংস দিছি, প্লাস চাউল দিছি 15 কেজির মতো। তো সব মিলে আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা একেবারে অনেক সুন্দর হয়েছে এবং মানে চাউলগুলা সিদ্ধ হয়েছে, খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা। আমরা এখন শরবত আর খেজুর পরিবেশন করতেছি যে সকলে যাতে পায় সমান ভাগে, কোথাও যেন কম না পড়ে, এই জন্য একটা একটা করে দিচ্ছি আমরা। প্রথম খেজুর দিয়ে তরমুজও দেওয়া হইতেছে, পাশাপাশি সব কিছু দেওয়া হবে, একটা একটা করে সব কিছু দেওয়া হবে, তরমুজ, খেজুর, তারপরে শরবত, সবই দেওয়া হবে। জুস দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে, আমরা দিতেছি জুস। সবাই এই কাজে সহযোগিতা করতেছে। এখানে প্রত্যেকটা বাংলাদেশি ভাই অংশগ্রহণ করছে এই পরিবেশন করার মধ্যে, সবাই আছে, কম বেশি সবাই সহযোগিতা করতেছে, যে যতটুকু পারতেছে, যতটুকু সময় দিতে পারতেছে দিতেছে, যাতে করে সুন্দর করে আমাদের এই ইফতার পার্টিটার আয়োজন শেষ করতে পারি। সেই জন্য সকলে সহযোগিতা আমার কাছে অনেক ভালো লাগছে। আমরা প্রবাসীরা এত মিলমিশে থাকি যা বলার বাইরে, যা বাংলাদেশের মানুষ থাকতে পারবে না। আমরা একসাথে কত মায়ের সন্তান থাকি একসাথে। সর্বপ্রথম তরমুজ দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছি যে আমরা দুইজন বাংলাদেশি সুন্দর করে তরমুজগুলা দেব। এখন 3-4 পিস করে তরমুজ দিতেছি, পাশাপাশি অন্যান্য বাইরে শরবত দিতেছে, জুস দিতেছে, খেজুর দিতেছে। মানে এক কথায় অসাধারণ, অনেক ভালো লাগার একটা বিষয় যে আমরা একসাথে থাকি, একসাথে সব কিছু করতে পারি, কারো ভিতরে কোনো অহংকার নাই। এই রোজার মাসে তো আরও বেশি ভালো সাপোর্ট করে সবাই, কেউ কারো ভিতরে মানে খারাপ কোনো চিন্তা ভাবনা নেয় না। এই জুসটা আমরা নিজেরাই তৈরি করছি, অনেক সুন্দর একটা জুস। প্রথমত এইভাবে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছিলাম, আসলে এভাবে দিলে অনেক সময় লাগতো আমাদের এবং মানে অনেক সময় লাগতো, পরিশ্রম করতে হইতো অনেক বেশি। তাই পরবর্তীতে এভাবে না দিয়ে যে জগ নিয়ে আসছি, জগ দিয়ে নগদে সাথে সাথে এক কাপ এক কাপ করে দিয়ে যাচ্ছি। আর আমার আরেক ভাই মনির ভাই, আমার বাংলাদেশি নরসিংদীর ভাই, সে খেজুর দিতেছে। একটা দুই পিস করে খেজুর দেওয়া হইতেছে, কারণ এই খেজুর বেশি দেওয়া লাগবে না আশা করি, দুই পিস করে দিলেই হবে। পাশাপাশি আমরা সকলেই সহযোগিতা করতেছি কাজ কামে, যে যেভাবে পারতাছি, যার যেই রকম সামর্থ্য আছে, যার যতটুকু সময় দেওয়ার দিতেছে। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন সবসময়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে সুযোগ করে দিবেন দেখার জন্য, যাতে আরও মানুষ অনুপ্রাণিত হয়ে এরকম ইফতার পার্টি করতে পারে। কারণ রোজার মাসে সকলে মিলেমিশে থাকাটাই সবচাইতে রোজার প্রধান কাজ। রোজার মধ্যে সবাই যেন কোনো অহংকার না দেখায়, মনোমালিন্য সৃষ্টি না করি, কোনো ঝগড়া বিভেদ ফাসাদ সৃষ্টি না করি, সেইভাবে সুন্দরভাবে যেন রোজার মাস রোজা উদযাপন করতে পারি আমরা। আমাদের জন্য রোজা একটা আল্লাহর নিয়ামত বিশেষ, সেই বিশেষ নিয়ামত যেন আমরা খুব সুন্দরভাবে পালন করতে পারি আল্লাহর হস্তে, সেই ব্যবস্থা করবেন সবসময়, সেইভাবে চলাফেরা করবেন, যাতে কেউ কারো কাছে খারাপভাবে উপস্থাপন না হয়, খারাপ কোনো কাজ না করতে হয়, সেইভাবে চলবেন। কারণ রোজার মাসে খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য এই রোজার মাস। আর এই রোজার মাস আমাদেরকে আনন্দ দেয় বছর, আর পুরা রোজার মাস শেষে ঈদ আসে, আমরা প্রথম ঈদের আনন্দ উপভোগ করি এই রোজার মাসে, কারণ রোজার মাস শেষ হলে ঈদ আসে। এখানে সবগুলা খাইটা রাখা হয়েছে আগে, কারণ অনেক সময় বাকি এখনও ইফতার পরিবেশন করার। তো এখানে আছে আপনার বুট ভাজি আছে, শসা আছে, কলা আছে, খেজুর আছে, তরমুজ আছে, প্লাস সমোসা আছে, আলু চপ, বড়া, এগুলো সবই আছে। জুস রাখা আছে 2 ড্রাম, ওই যে এক ড্রাম আর এক ড্রাম জুস, টোটাল 2 ড্রাম জুস রাখছি আমরা, একটা লেবুর। এটা হচ্ছে আমাদের ইফতারের প্রথম ধাপ, পেঁয়াজ কাটা। কারণ সর্বপ্রথম আমাদের ভাইয়েরা পেঁয়াজ কাটছে অনেক সুন্দরভাবে, অনেক কষ্ট করে সবাই।